হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের নেওয়ার দরকার আর কি, সেটা তো আপনাদের ফগেরও কিছু ওয়ার্নিং আছে, হ্যাঁ, ওটা নিয়ে নিন। কুয়াশা পড়ার যথেষ্ট সম্ভাবনা। আজকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভোরবেলায় আপনার আইসোলেটেড ডেন্স ফগের সতর্কবার্তা ছিল, আছে, এবং তাতে দৃশ্যমানতা 200 মিটারের নিচে নেমে যাবে আর কি, ঠিক আছে। এবং আগামীকাল আর উত্তরবঙ্গেও আপনার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চারটি জেলা বাদ দিয়ে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতেও কিন্তু আইসোলেটেড ডেন্স ফগের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেখানে দৃশ্যমানতা আপনার 200 মিটারের নিচে থাকবে।
উত্তরবঙ্গের সব জেলা না দার্জিলিং, কালিম্পং?
নো, এই চারটি জেলা বাদ দিয়ে যে নামগুলো করলাম, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই চারটে জেলা বাদ দিয়ে উত্তরবঙ্গের অন্য জেলাগুলি, that means I mean to say Cooch Behar, Uttar Dinajpur, Dakshin Dinajpur এবং মালদা, এই জেলাগুলিতে আইসোলেটেড ডেন্স ফগের সতর্কবার্তা দেওয়া হয়েছে আজকে এবং তাতে দৃশ্যমানতা 200 মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা। আর আগামীকাল দক্ষিণবঙ্গের কোনো জেলাতে কোনো ফগের সতর্কবার্তা নেই, কিন্তু উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং মালদা এই জেলাগুলিতে ভোরবেলাতে আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং দৃশ্যমানতা তার জন্য 200 মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। 23 তারিখে উত্তরবঙ্গের মালদা এবং কোচবিহার এই দুটি জেলাতে ভোরবেলাতে আইসোলেটেড ডেন্স ফগ হওয়ার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তাতে দৃশ্যমানতা 200 মিটারের নিচে নেমে যাওয়ার সম্ভাবনা আছে। এরপরে আর বাকি দিনগুলির জন্য, মানে আপনার 24 তারিখ বা 25 তারিখ, এই দিনগুলির জন্য পশ্চিমবঙ্গের কোনো জেলার জন্যই কোনো সতর্কবার্তা নেই। আর যেহেতু অলরেডি আপনার একটা ডিপ্রেশন আছে, আপনারা হয়তো জানেন একটা ডিপ্রেশন আছে, যদিও ওই ডিপ্রেশনটি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যকে কোনো ডাইরেক্টলি এফেক্ট করছে না, কিন্তু ওই ডিপ্রেশনটির জন্য ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া আছে। প্রথম কথা এই ডিপ্রেশনটি সম্বন্ধে বলি। এই যে ডিপ্রেশনটি, সেই ডিপ্রেশন যেটি আপনার west central bay of Andhra কোস্টে যেটা ছিল, সেটা আপনার মুভ করেছে পূর্ব ইস্ট নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে। মোটামুটি গত 6 ঘন্টাতে 12 কিলোমিটার প্রতি ঘন্টা এই স্পিডে মুভ করে আজকে সকাল 8:30টার সময় তার পজিশন ছিল মোটামুটি 14 ডিগ্রি নর্থ এবং 84.5 degree east, 430 kilometre south south east of Visakhapatnam, 480 kilometre east north east of Chennai এবং 590 কিলোমিটার সাউথ অফ গোপালপুর।
উড়িষ্যা। এই সিস্টেমটির সম্বন্ধে আমাদের যে ফোরকাস্ট সেটা হচ্ছে এই সিস্টেমটি ধীরে ধীরে ইস্ট নর্থ ইস্টওয়ার্ডস ডাইরেকশনে মুভ করবে, maintaining its intensity as a depression for the next 12 hours, মানে ধরুন বিকেল 8:30 পর্যন্ত, এবং তারপরে সমুদ্রতেই এটি ঠান্ডা হয়ে যাবে, মানে উইকেন হয়ে যাবে, ঠিক আছে? এবং এই যে সিস্টেমটা আছে তার জন্য আপনার কি বলে যেটা বলছিলাম আপনাদের যে ফিশারম্যানদের জন্য ওয়ার্নিং দেওয়া আছে।
কবে পর্যন্ত স্যার?
হ্যাঁ, বলছি, due to formation of this depression আগামী 24 ঘন্টাতে, ডিউরিং নেক্সট 24 ঘন্টাতে ফিশারম্যানদের বলা হচ্ছে তারা যেন ভেঞ্চার না করে into the deep sea over west central bay and adjoining north west Bay of Bengal. West central মানে পূর্ব মধ্য এবং তার সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আগামী 24 ঘন্টাতে যেন আমাদের ফিশারম্যান ভাইরা ডিপ সিতে মাছ ধরতে না যান, তার সতর্কবার্তা দেওয়া হয়েছে, ঠিক আছে?